হ্যালো বন্ধুরা, welcome back to my channel, welcome to new blog. আশা করি তোমরা যে যেখানেই আছো সুস্থ আছো, ভালো আছো। আমিও ভালো আছি। আমার নতুন একটি ব্লগে তোমাদের সকলকে অনেক welcome আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা রান্না থেকেই স্টার্ট করলাম। আর সেই সঙ্গে জানিয়ে রাখি ভাতৃদ্বিতীয়ার শুভেচ্ছা সকলকে। আজকে ভাইফোঁটার ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করছি, যদিও অনেকটা লেট হয়ে গিয়েছে, তবুও তোমাদের সাথে আজকে এই ভিডিওটা শেয়ার করে নিচ্ছি। এখানে দেখো বড় বড় কাঁকড়া রয়েছে আর বড় বড় মাছ রয়েছে। ভাইফোঁটা মানেই স্পেশাল, আর স্পেশাল কিছু খাওয়া দাওয়া। আর তোমরা তো জানোই ভাইফোঁটার আগের দিন মানে স্বাদের অনুষ্ঠানটা হয়েছিল আমার, তো ওই কারণে ভাইফোঁটার ব্লগটা তোমাদের সাথে পোস্ট করতে অনেকটা দেরি হয়ে গেল আর কি। তো সে যাই হোক, দেখো এখানে আমি আজকে রান্না করতে বসছি। জানি তোমরা এখনই কমেন্ট করবে যে দিদিভাই এত বা এই পরিস্থিতিতে শরীর অসুস্থ নিয়ে কেন রান্নাবান্না করছো। তো সবাই দেখো আমাকে হেল্প করে দিচ্ছে, শুধু আমি বসে রান্না করছি। কারণ কি, আমি তো ভাইফোঁটা দিতে পারবো না। সবাই না ভাইফোঁটার আয়োজনে ব্যস্ত, দিদিরা সকলে রয়েছে, পিসিরা রয়েছে। আর আজকে প্রথমবার আমার পিসিরা আমার বাবাকে ফোঁটা দেবে। মানে আমি ছোটোর থেকে এখনও পর্যন্ত আমার বাবাকে ফোঁটা দিতে দেখিনি, কারণ পিসিরা সেই নিয়মটা করে না, মানে ভাইফোঁটাটা সেইভাবে হয় না আর কি। আমরাই প্রথম আমার দাদাকে ফোঁটা দিই আর কি, আমার দাদা আর আমার দিদিদের ভাই। তো আমরাই এই রিচুয়ালসটা মানি, কিন্তু বাবার ক্ষেত্রে সেটা হয়নি। তো এই প্রথমবার যেহেতু আমার সাধের অনুষ্ঠান উপলক্ষে সকলেই উপস্থিত আছে, তো সেজন্যই আজকে জমিয়ে ভাইফোঁটাটা হবে। একদম ছোট কুচকু থেকে শুরু করে একদম বড় পর্যন্ত সবাই আজকে ভাইফোঁটার অনুষ্ঠানে সামিল হবে। তো ওই কারণে আমি রান্না করতে বসে গিয়েছি। আর এখানে পিসিরা, বৌদি, মা সকলে আছে, সকলে আমাকে একটুখানি হেল্প করে দিচ্ছে। সকলে দেখো সব রেডি করে এগিয়ে দিচ্ছে, আমি শুধু জাস্ট বসে বসে খুন্তিটাই নাড়ছি। যেহেতু আগামীকাল, সরি গতকাল মানে আমার সাধের অনুষ্ঠানে মাছ মাংস হাবি জাবি অনেক কিছুই তো রান্না হয়েছিল, পায়েস মিষ্টি তোমরা দেখেছো, তারপরে হচ্ছে হ্যাঁ চিংড়ি, সব রকম মেনু কিন্তু ছিল। তো ওই জন্য আজকে আর মাংসর আইটেমে যাওয়া হলো না, মানে দুপুরবেলাটা মাংসের আইটেমে যাওয়া হলো না, মাছের উপর থেকেই শুরু হলো। দেখো এখানে বড় বড় এই যে কাটা রুই বলে না, বা ম্যাট্রেজ রুই অনেকে বলে, তো সেই মাছ রয়েছে। এটা না টমেটো আলু দিয়ে হালকা করে সবাই রান্না করতে বললো, কারণ কি ওই যে কালকে রিচ খেয়েছে, রাতের বেলাও সেগুলো সব ছিল, সেগুলোও খাওয়া হয়েছে। তো ওই জন্য এত রিচ খাওয়া হয়েছে বলে সকালবেলা নর্মাল ডাল দিয়ে সকলে ভাত খেয়েছে।
আর দেখো তারপরে সকলে বলতে যারা ভাইফোঁটা দেবে তারা তো খায়নি, বাকি যারা ভাইফোঁটা দেবে না তারাই খাওয়া দাওয়া হয়েছে আর কি, ডাল দিয়ে। আর হচ্ছে জল দেওয়া ভাত ছিল, অনেকে আবার জল দেওয়া ভাতও খেয়েছে। তো আমরা যেহেতু খেয়েছি ডাল দিয়ে, তো দিদিরাও বললো যে আজকে আর মাংস বা রিচ করিস না, নর্মাল রান্না করলে খুব ভালো হয়। তো সবটা মাথায় রেখে এখানে দেখো বড় বড় মাছের পিস একদম নিয়ে নিয়েছি, লাল লাল করে ভেজেও নিচ্ছি, টমেটো কেটে নিয়েছি, তারপরে পেঁয়াজ রয়েছে, সব কিছু রয়েছে। <laughs> তো একদম হালকা পাতলা একদম মশলা কম দিয়ে মাছের ঝোলটা রান্না করব টমেটো আলু দিয়ে। আর ওই যে বললাম তোমাদের দেখালাম দাদা কাঁকড়া নিয়ে এসছে, সকলে বললো আবার একটু কাঁকড়ার টক খাবে, তো ওই জন্য করে এই যে মাছের ঝোল রান্না হচ্ছে, আর সঙ্গে হবে কাঁকড়ার টক। আর একটুখানি চিংড়ি মাছ রয়েছে, সকলে বলছে চিংড়ি মাছের একটুখানি মালাইকারি করলে ভালো হয়।
রান্না করতে বসে গিয়েছি। এখানে বড় বড় মাছের টমেটো আলু দিয়ে ঝাল হচ্ছে, সঙ্গে চিংড়ি মাছের মালাইকারি, আর হচ্ছে কাঁকড়া, বড় বড় কাঁকড়া, নদীর কাঁকড়ার টক হবে। বাড়িতে রিলেটিভ অনেক আছে, যেহেতু কালকে একটা অনুষ্ঠান, একটা ফেস্টিভ্যাল হলো, তো সেজন্য সবাই আছে।
আমার।
আজকে ভাইফোঁটাটা একদম জমিয়ে হবে, একদম লম্বা করে লাইন দিয়ে বসে সবটাই তোমরা দেখতে পাবে ভিডিওতে। অবশ্যই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিও দেখতে থাকবে।
তো দেখো আমার হচ্ছে দুটো স্টেপে মাছগুলো ভাজা হয়ে গেল। আর এই যে টমেটো আর আলুটা ভালো করে কষিয়ে নিয়েছি। আর দেখেছো কাঁচা লঙ্কা দিয়েছি, একদম গুঁড়ো লঙ্কার কোনো ঝামেলা রাখিনি, <laughs> কারণ ওই যে বললাম হালকা করেই রান্না হবে। আর এখানে দেখো সবজিটা আমার কষানো হয়ে গিয়েছে, পুরো স্টেপ বাই স্টেপ রান্নাটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, নর্মাল যেমন রান্না হয় সেভাবেই করেছি। আর এই যে এখানে দেখো মাছগুলো ভেজে নিয়েছি। আর দিদিরা ওইদিকে একটুখানি পায়েস বানাচ্ছে, একটুখানি লুচি। এখানে আমার মেজদি, মেজো জামাইবাবু ওরা বাড়ি গিয়েছিল, যেহেতু ওদের পাশেই বাড়ি, ওরা চলে এসছে। এসে দেখো কাঁকড়াগুলো কেটে ভেঙে একদম পুরো গুছিয়ে দিল। কারণ কি বলতো, বড় বড় কাঁকড়া তো ভাঙতে গেলে অনেকটা বেশি শক্তির প্রয়োজন হচ্ছিল, তো ওই জন্য আমার জামাইবাবু আর কি কাঁকড়াগুলো ভেঙে ধুয়ে পরিষ্কার করে দিয়েছে। এই যে দেখো এখন কাঁকড়াগুলো আমি এখন ভেজে নিচ্ছি। কাঁকড়া ভেজে নিয়ে কাঁকড়ার টকটা করে নেবো, আর সবশেষে মালাইকারি করব। কারণ মালাইকারি নারকেলটা এখনও রেডি করতে পারেনি, ওই যে ওরা ওই দিকটায় ব্যস্ত। আবার দিদি, আমার পিসিরা সকলে আবার বাজারে গিয়েছিল টুকটাক কেনাকাটা করতে। যেহেতু ভাইফোঁটা বুঝতেই পারছো একটুখানি মিষ্টি তো আছেই, মিষ্টি ফল জামা কাপড়ের ব্যাপার রয়েছে, তো সবটা মিলেমিশেই আর কি ওরা গিয়েছিলো। তাই জন্য ওরা তাড়াহুড়ো করে এসে স্নান সেরে একটু পায়েস লুচি বানাতে ব্যস্ত। আর এখানে দেখো আমার মেজদি আমাকে হেল্প করে দিচ্ছে, আমাকে নিচু হয়ে কিছু নিতে বারণ করছে, বলছে আমি দিয়ে দিচ্ছি, তুই শুধু একটুখানি নেড়ে দে। তো দেখো টকটা আমি করছি কাঁচা লঙ্কা পাঁচফোড়ন দিয়ে, আর সামান্য একটুখানি তেল দিচ্ছি।
ভালো করে নেড়ে চেড়ে কাঁকড়াগুলো ভেজে এখানে দেখো কাঁকড়ার টকে জল দিয়ে দিয়েছি, আর জল দিয়ে এবার কিন্তু টকটা এর মধ্যে অ্যাড করব। টক বলতে তেঁতুলের টক। তো চলো চিংড়ি মাছের মালাইকারিটা তোমাদের সাথে আর শেয়ার করিনি, কারণ ওটা খুব তাড়াহুড়ো করে রান্না করেছি। এদিকে সকলে ব্যস্ত ভাইফোঁটা দেওয়ার জন্য, একটা টাইমিংয়ের ব্যাপার ছিল। বাবা বলেছিল যে পঞ্জিকা দেখে একটা পনেরোর সময়, সময়টা খুব শুভ, তো ওই জন্য সেটার জন্য অপেক্ষা করছিলাম আমরা সকলে। এখানে দেখো দিদি, পিসি, তারপরে আমার পিসিদের বাড়ির মেয়ে, মানে সবই বোন হয়, তো এরা সকলে বসে গিয়েছে আয়োজন করে। এই যে এখানে আয়োজনে আশীর্বাদের থালা আছে, আশীর্বাদের থালা থেকে শুরু করে এই যে মিষ্টি ফল যা যা লাগে এগুলো সাজিয়ে নিয়েছে, চন্দন, তারপরে ওই যে জামা কাপড় রয়েছে, দাদার জন্য গেঞ্জি এনেছে দিদিরা, মানে টি শার্টগুলো যে হয় না, বাবার জন্য জামা এনেছে পিসিরা। এই প্রথমবার পিসিরা ভাইফোঁটা দিতে চলেছে, খুব ভালো লাগছে আমার, কারণ এই প্রথমবার দেখবো পিসিরা ভাইফোঁটা দেবে। তিন পিসি আমার এখানে আছে, তো তিন পিসি মিলে বাবাকে ভাইফোঁটা দেবে। আর হচ্ছে আমার দুই দিদি আর আমার বদলে আমার পিসির মেয়ে রয়েছে। প্রত্যেকবার আমরা তিন বোনেই ফোঁটা দিই, হ্যাঁ, তো এবারে পিসির মেয়ে রয়েছে, আমার জায়গাটা পূরণ করার জন্য ও ফোঁটা দেবে। এই যে দেখো সব লম্বা লাইনে বসে গিয়েছে। আর আমি এখানে রান্না বান্না সেরে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, কারণ রান্না করছিলাম তো ঘামে পুরো স্নান হয়ে গিয়েছিলাম, স্নান সেরে যেহেতু রান্না করতে বসেছিলাম। তো তারপরে আবারও একটুখানি একদম ফ্রেশ হয়ে চলে এসেছি সকলের সাথে, এই যে সকলের কাছে। আর হচ্ছে বললামই তোমাদেরকে আসনগুলো পেতে সকলে অপেক্ষা করছে, কারণ ওদের গোছানো যেহেতু রেডি সেজন্য। চলো অবশেষে সেই শুভ সময় চলে আসলো। এখানে দেখো বাবা দাদা বসে গিয়েছে। এবার এক এক করে দেখো এই যে একটুখানি যেটা নিয়ম রয়েছে যে মালা ঘুমসি পরানো, মালা ঘুমসি পরাবে। আর আমাদের পুচকু রয়েছে, মানে আমার দিদির মেয়েরা রয়েছে, আমার মেজদির ছেলেকে ফোঁটা দেবে। তো আমার দিদির মেয়ে, তারপরে হচ্ছে আমার পিসিদের বাড়ির মেয়ে, মানে নাতনি, তো ওরা রয়েছে, ওরা হচ্ছে পুচকুগুলো, এই যে পুচকুগুলো ওরাও ফোঁটা দেবে। মানে তিনজন তিন সারিতে বসে গিয়েছে। এখানে দেখো শঙ্খ ঘন্টা সবই বাজছে। তো দেখো ভাইফোঁটার পর্ব শেষ করে এখানে মিষ্টি খাওয়ানোর পর্ব চলছে। তো আর ওখানে আমাদের পুচকু রয়েছে, আমার বড়দি, মানে আমার বড়দিকে দাদা প্রণাম করে নিচ্ছে। আর এখানে বড় পিসি দেখো বাবাকে মিষ্টি খাওয়াতে গিয়ে একটুখানি নড়ে গিয়েছে, মানে বড় পিসি অনেক বয়স হয়ে গিয়েছে, শরীরটাও অসুস্থ, হাতটা কাঁপে তো, তো ওই জন্য। হ্যাঁ, তারপরে দেখো বাবা এখানে সবাইকে একুশ টাকা করে দিচ্ছে, বাবা সেহেতু যেহেতু যে সেরকম প্রিপারেশান নেই, মানে কাছে সেভাবে টাকা পয়সা ছিল না, হঠাৎ করেই ভাইফোঁটা, আর তার উপরে আগের দিন একটা ফেস্টিভ্যাল গেছে, তো ওই জন্য বাবা বলেছে সকলকে যে আমি কিন্তু একদম পুরো আমাকে আশীর্বাদের যে দক্ষিণা হয় আমি সেটাই দেবো, তাই বাবা সবাইকে একুশ টাকা করে দিচ্ছে। আর এখানে দেখো ছোট্ট পুচকুরা এই যে ফোঁটা দিচ্ছে আমার মেজদির ছেলেকে, আমার বড়দির মেয়ে দেখো এই যে ফোঁটা দিচ্ছে। মোটামুটি একদম পুরো সাইজ পাঁচ বছর ছ বছর থেকে শুরু করে একদম পুরো ষাট বছর পর্যন্ত আজকে আমাদের বাড়িতে ভাইফোঁটা হচ্ছে। দেখো বড়দির মেয়েরা, মানে বড়দির দুটো মেয়ে, বড়দির দুটো মেয়ে মিলে দেখো এই যে অভিশানকে স্কুলের ব্যাগ কিনে দিল, মানে আমার মেজদির ছেলেকে স্কুলের ব্যাগ দিয়েছে। বলে জামা কাপড় তো সকলেই দিয়ে দিয়েছে বা সকলে দেয়, তো স্কুলের ব্যাগটা দিয়েছে। ও এই বছরই স্কুলে ভর্তি হবে, তো ওই জন্য। তারপরে দেখো আমার পিসিদের বাড়ির নাতনি দেখো পুচকুকে ফোঁটা দিচ্ছে, সেদিকে আমার মেজো পিসি আমার বাবাকে দিচ্ছে এতগুলো তুলসী কাঠের মালা, তো তো ওই জন্য আর একটা মালার সাথে বেঁধে দিল, আর ঘুমসিটাও এখানে দিয়ে দিচ্ছে। কিছু কিছু আনন্দ, কিছু কিছু ভালো লাগার মুহূর্ত স্মৃতির পাতায় অকপটে থেকে যাবে সারা জীবন। যখন ইচ্ছে হবে তখন এই ভিডিওগুলো দেখতে পাবো। হ্যাঁ, কারণ কি, হ্যাঁ, এত দিনে মানে এত দিনের লাইফে আমি প্রথমবার আমার পিসিদেরকে, আমার বাবাকে ভাইফোঁটা করতে দেখছি, সেটা যে কতটা ভালো লাগছে কি বলবো তোমাদেরকে, এই প্রথমবার। তো ওই জন্য বারবারই বলি, হ্যাঁ, শুধু ভিডিওটা ভিউজের জন্য বা ভিডিওটা থেকে আর্নিংয়ের জন্য নয়, কিছু ভিডিও, কিছু ভালো লাগা, কিছু ক্লিপ এমন থাকে না যেটা সারা জীবন মনের মণিকোঠায় থেকে যাবে, এরকম হচ্ছে ব্যাপার আর কি। যতদিন মানে কি বলবো থাকবো, ইচ্ছে হলেই দেখতে পাবো এই স্মৃতিগুলো, কখনোই কিন্তু এগুলো ডিলিট হয়ে যাবে না বা মুছে যাবে না। তো সে যাই হোক, বড়দির ফোঁটা দেওয়ার পরে মেজদি বসে গিয়েছে দাদাকে ফোঁটা দেওয়ার জন্য। এবার মিষ্টি দেখছি, মিষ্টি নিয়ে কথা হচ্ছে যে মিষ্টি দেখো দোকানে তো মিষ্টি অনেক দিন ধরে বানানো থাকে, তো মিষ্টি নিয়ে একটুখানি সমস্যা হচ্ছে, চলো এখানে ফোঁটা দিচ্ছে শুনে নাও।
দিলাম ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, ফোঁটা জমদুয়ারে পড়লো কাঁটা।
হ্যাঁ, এমনি করে নমস্কার কর, ঠিক আছে।
যমুনা দেয় জমকে ফোঁটা, আমি দিলাম আমার ভাইকে ফোঁটা।
দাদাও দেখো কারোর জন্য এখানে কিছুই আনেনি সেইভাবে, ওই যে বললাম একটা অনুষ্ঠান হলে অনেক খরচের ব্যাপার থাকে, আগের দিন যেহেতু হলো আমার সাধের অনুষ্ঠান, তো ওই জন্য সকলের জন্য শাড়ি রয়েছে, মানে আমার তরফ থেকে দেবো সকলকে শাড়ি। তো দাদা আর সেইভাবে খরচ করে কিছু আনেনি, তাই সকলকে একশো এক টাকা করে দিচ্ছে। প্রত্যেক বছরই দেয় আমাদেরকে, কম বেশি নাইটি হলেও দেয়। আসলে কী বলতো, প্রত্যেক বছর দেওয়া নেওয়া করেও পারা যায় না, হ্যাঁ সব সময় তো সব পরিস্থিতিতে সব কিছু হয় না, সেজন্য।
সবশেষে আমার পিসিদের বাড়িতে বাড়ির মেয়ে আর কি ফোঁটা দিয়ে পুজো মানে ফোঁটা দেওয়ার কাজটা শেষ করে সকলে দেখো খেতে বসে গিয়েছে, খিদে পেয়ে গিয়েছে, যেহেতু সকাল থেকে একদমই না খাওয়া সকলের প্রায় বলতে গেলে। যারা ফোঁটা দিল দিদিরা পিসিরা সকলেই উপোস দিয়ে আছে, বাবা দাদা। তো দেখো আজকের না আমাদের বাড়িতে কলা পাতায় খাওয়া হচ্ছে, জমজমাটি খাওয়া দাওয়া। চলো রান্নার মেনুগুলো তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে এখানে রয়েছে কাঁকড়ার টক, যেটা সকলের ফেভারিট। এখানে রয়েছে মাছের ঝোল, আর তো চিংড়ি মাছের মালাইকারিটা কোথায় রাখা আছে চলো দেখি, খুঁজে পেলাম না, দেখলাম বৌদির হাতে। এই যে প্রথমেই চিংড়ি মাছের মালাইকারি দিয়েই খেতে দিচ্ছে। আর কলা পাতায় বসে খাওয়া একটা সাবেকিয়ানার ছোঁয়া, বলো কত ভালো লাগে। আর সকলে আছে বাড়ির, মানে প্রত্যেকটা আমাদের রিলেটিভরা প্রত্যেকেই আছে, এত ভালো লাগছিলো এই মুহূর্তটা কি বলবো তোমাদেরকে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। কলা পাতায় তোমরা কে কে এইভাবে বসে খেতে ভালোবাসো এখনও পর্যন্ত কমেন্ট করো কিন্তু। আর সে যাই হোক, আগেকার দিনে কিন্তু কলা পাতায় খাওয়ার একটা রিচুয়ালস ছিল, এখন তো থার্মোকলের পাতা উঠে গিয়ে সব রিচুয়ালস শেষ। আমাদের তো বললামই যে রাতের বেলা একটু মাংস হবে, মাংসটা রান্না করছে আমার পিসিদের বাড়ির জামাই। এই যে গ্যাসেই রান্না হচ্ছে, আর বাইরে এখনও প্যান্ডেল তো খোলেনি, তো সেই প্যান্ডেলে বসেই কিন্তু এখানে রান্না হচ্ছে। পিসিরা মাংস টাংস ধুয়ে রেডি করে দিয়েছে, শুধুই মাংস কষা আর ভাত হচ্ছে। তো চলো ভাইফোঁটার দিনটা এইভাবেই আমাদের কেটে গেল, আর খুব মজা করে খুব আনন্দ করে সকলের সাথে এই প্রথমবার। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাতে কিন্তু ভুলো না। ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর অবশ্যই কমেন্টে বলো কেমন লাগলো। বারবারই বলছি, যারা নতুন বা প্রথমবার আমার ভিডিও দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ব্লগে। ততক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে টাটা।